আমামু
আহ মামু কেন এখন কি আর মামু ডাকর এখন আর মামু নড়াইস গিয়া এখন আর বাইরে একটা ছাড়ি দিয়ে তুই এখন আর কোনো সমস্যা নাই তো?
আচ্ছা কি রাখতাম সমস্যা নাই কি আরে কি দিবা নাকি?
আরে করি ফেলাই তার বিজে বিজিয়া
কি তোর বিয়ে করতে
অবঞ্চের বুয়া তুই আজ না চাইয়া এ দাও।
আরে করতে এই কে
আয় তাহলে হ্যাঁ হ্যাঁ ফতামো আর ফরান থাকতে ইবে তোমার তোর একদম দরহারলি বেড়াই দরহারলি বেড়াই অনেকখান জায়গা যাই বেঁচে এসে বলে
মনে দারুণ রং লেগেছে আজকে।
ওয়া ভাই না বো কি হলেন কে করার কি ইয়ে?
ওটা তুই হনলে তোর তো
আরে আয় তোর মত
দূর ওরা তোর মর গোষ্ঠীর কেলে তোর সিনা সিনা লাদ দে হতর এসে যে
এই তুই হর মটক খাওয়ার নি হর।
মতায় হাই দিন তোর মদারা হাত দে দর তুই হা দর দর দর।
এই ও ভাই না বো ইয়ে তো বড় খারাপ কথা ইয়া।
হ্যাঁ হ্যাঁ কেলা খারাপ কথা
এই মত কর দে।
মাথায় দি কি দড়া কি কি তোর সমস্যা কি?
এই বেয়াদব বেয়াদব ভাই এ তো মুরব্বীর লয় খ্যান করে হতাহত করে এই কি তোর মা ভাই ন শিখিয়া?
ওই বেড়া ওই মুরব্বি মুরব্বি কেলা না গলাতে এসে বেড়াড়ো। হ্যাঁ আই মাথায় আ দিয়ে দে আই মাথায়। হ্যাঁ তুকে না গলাতে এসে জোড়া
এই এই আচ্ছা রাখ, আর বাইরে যদি আইয়ে আর বাইরে ইদ্দির চাইলে তোরে আই লগে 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 তালাক দিয়ে ফেলে।
লগে লগে দেখা যাক
আর হ্যাঁ
ওড়ো।
এই এই বেয়াদব করতুন হে রাস্তাঘাটে চলাচল কর।
হ্যাঁ কি দে এই
এই কি ব্যাপার হচ্ছে? এই এই কি রে ওটাই দিলেছিয়া ও ভাই রে তুই হন মরে গেলি রে?
কি মরে গে তো মরে গে জগ জগ তুইও জাগে যা যা ওড়ো এটা হচ্ছে যে ইয়া করি বেলাই
হ্যাঁ ওটাই দিলেছিয়া ও ভাই রে এটা অবস্থা তো বড় খারাপ দে, এটা তো বড় খারাপ।
ইতারে ইতারে সিনে সিনে লাভ দে।
এই কেন সিনা সিনা লাভ দে?
ইতারে ইতারে
এই
অমর এবার মুখ তো কি সিনসে সিনসে গন্ধ উঠে দিন কি?
এই এবারে তোর বউ বোতল খাইয়ে দে, মদ খাইয়ে দে, মদ
বোতল
বোতল বোতল
মদ মদ খাইয়ে কই দে।
কি মাথায় দে?
আয়
আস্তাগফিরুল্লাহ। ওরি এই আই আজ জীবনের মাঝে হনদিন উকো বিরিয়ত না হাই তুই আর গরম মাঝে মাথা তো তসা হস্ত যাইতে পারি কি হয়
মারছে না, মারছে না।
হন্দি মাইকে বাবু জায়গা তৈরি হইতে
এই মার, জিকে কে মার, জিকে কে মার।
না ভাই এক কাম করি আর মা বাপ বাঁচিতে তো হো কিন্তু বোর গাতার নতুন বললাই তুই এক কাম করো ঠেঙে লাগতো হতো।
ও মানুষের দিলে কি করবি? না না না, আই এলে গুনার হাম করিতে না। তোর বাবারে তুই শাস্তি দিবি, তুই দরকার হলে এখন তালাক দে।
না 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 অমু তালাকের দায়িত্ব কেন তুই লো, তুই তালাক দি বলো।
আই তালাক দি ফেলাই দিম, তুই নুয়াইলে তো আই তালাক দি ফেলাই দিলাম।
আরে দি বলো তালাক, ইবার এত বড় সাহস।
এই এই দি ফেলা নয় রে, আবার দি ফেলা।
দে তালাক দে দে শোনো
এ দি ফেলাতে হয়
এই তোর মাথায় তো হয়ে দাও না, তোর মাথায় তো হয়ে দাও না।
তোর বাপে
আর বাপে অমু এবে তো মুখে মুখে মাথার
এই এই
মুখে
বেয়াদব মাইয়ে বয়া হতো।
এই চুপ আলার ফালা
এই
এই কি হয় ওটাই দিচ্ছে।
অমানছে
এই এই তুই তোর বাবারও শাসন করিস না,
আরে কি মারো ভাই আর কি দিতে কি
তুই শাসন নয় করাস। এই বেড়ি রে, এটা কি বিয়ে করছিস তো আমার তোর?
না এবার আজকে তালাক দিবে লাগে মাই হো তালাক দিও
আর দি ফেলা, 14 তালাক দে, 14 তালাক দিয়ে রে ফাড়াই দে, ফাড়াই দে। এই এই এই
হ্যাঁ
এক এক হইব না
আজাদ তো শুরু কর, আজাদ তো শুরু কর।
এক তালাক হ্যাঁ
না, আহা, আজাদ তো শুরু কর।
আদাই না হইলে আবার
আহা, আচ্ছা আচ্ছা, তুই দেড় এ দেড়
দুই তালাক।
রাখ বুঝছে, রাখ।
এ কি রাখে
ইতে আরে কি তালাক দিব দে, ইতে নাই তালাক দিম দে, ইতে নাই সংসার করতে ন দে।
কে কে ইতে কি দোষ করছে?
ও কিল্লে আই আজিয়া মথাই দি ইয়েন তুই দেখুস বুঝছে। হ্যাঁ ইতে তো প্রতিদিন মাথায় হাই I না আরে দুনে ই নদহস।
কি এই এই আর বাইনে,
ও ও ভাই বন্ধু ইতে প্রতিদিন মাথায় হাই আর
না না জীবনত অমন তুমি দেখো না হইলে মাথায়
আর বাইনে রে হনদিন আই বেশ করে খাইবার হয় হাতে না দেখি ইতে তোর মদ কাটবে।
হ্যাঁ
ইতে হাইবে মানে হাইবে হতুন ইতে মাথায় তো নাট লুট করে ফেলা। আরে জায়গা তার না মানে হাইবে লাই।
বিশ্বাস করো মত হই এই সালাইনার মাইয়া হইবার হাতে বিশ্বাস ন করিবা আজ জীবনের মদ না খাই বাজে কি
এই এই আর মনত তুই নিশ্চয় হন বেলাই নিয়ে চললেছি হন।
আর বলেন না হতে চললে মাই সাবে সাবে ঠেং দিয়ে আনিতে মানুষ
আরে সামে সামে গুষ্টি গেলে মাথায় মারা দেই এত হজম করি কিন্তু মাথায় না। হ্যাঁ ইটা নামি দিচ্ছে বুঝছে না শোনা মিয়ে হ্যাঁ মদ হাই জদ হাই পান হাই। এই যে এই শিমুল ভাই হত ভদ্র মানুষ, এই বাবন তো তোর নাই ভদ্র আমি ঘরে।
আয় টুকটাক জি ফানহা ইন আর শিমুল শিখাইয়া দেখ।
এই
তারপরে তো বালা কিছু শিখাইয়ে, পান হন শিখাইয়ে, তোর তো মদ হন গাঁজা হন ন শিখাই।
আরে নেশা একটা একটা বাইতে বাইতে তোর কি ধরে নয় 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 আয় নয়।
এই কি হলো যে আমার এই এই ইদ্রিস, তুই সোনামিকের বাইরে নয় না, তোর শরীর তো কেন এলে হারাম।
অমা
আরে চরিত্র কে চাইলে তো তুই ঠকি যাইবা কই, তোমার চরিত্র তো আর বেশি খারাপ।
এই এই আমার জন্য, এই আমার জন্য, এই না
অমা শুধু শুধু এই নয় ম কি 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 করছি জানো না?
আর কি কি হচ্ছে?
হ্যাঁ খালি বাসুনি আছে দে, হ্যাঁ বাসুনি ফোরের গাড়িত গোসল করে, এরে যাই যায় না এটা হাত পর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তারপরে
কি
আরে ফোর গাড় থাপাই দেড় ফোর মাজানি হাবু কলামিন আতিকা হল দিব বলি।
তুই কে তোর কে সাথে আমার জন্য তুই কে শহরে রে?
তোর কে সমস্যা? কি দিলে হাত দিলে তোর কে সমস্যা?
আরে আই না চাইলে মাই বিবার আবো হইলে তাই এলাকার মানুষ হিসাবে হাতে কোন দায়িত্ব না রে বাজে।
ইয়ে আয় পালন করছ, দরকার হলে আয় পালন করছ, তুই কে আমার জন্য পালন করবি?
অমা
আরে তুই কি ভালো হইতে, তুই তো জীবন ভর মায়ে বইন্দরিকে চাইতে চাইতে মায়ে আধা বরবাদ দিবা লাগবে কোন
এই
অমা অমা তু অমা আলার ফলা, অমা আলার ফলা ইতের বিচার কর অমা।
কথাবার্তা কারো শুদ্ধ এই না, এ তো মহা অন্যায়।
অমঞ্চের বুয়া।
এটা তো চরিত্র মানে ক্যারেক্টারলেস, মানে এভরিথিং লস, ব্যাগিং কি গো তোর। এই ও বাবু, ও ভাই নেবো, তুমি এক কাম করো, তুমি আর বাইরে তালাক দি ফেলো।
হ্যাঁ মামু মামু হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই তোরা আই আজি তুই লাইনে 32 তালাক দিলে আমি দিচ্ছে।
এই তালাক দি ফেলো এখন।
32 তালাক দিলে জামাই বউ সারা নয় অমো
আহা, এক তালাক, দুই তালাক, তিন তালাক করে হ্যাঁ
আচ্ছা 1 তালাক, 2 তালাক, 3 তালাক।
আর কি রে, সাবাই সাবাই লাখ আয় তোর আর মাঝখানে আয় দেখবি।
ওই দে না মাম
এখন তুই আর বাইরে নাই, এখন অলিতে তুই Jesmin ওরাই দিচ্ছে ইয়া।
কি
মাইক্রোফোন উড়ে তো
এই এই দিচ্ছে, এ তোরার মতো লম্পট, এইসব ইগুলোরে এইভাবে শিক্ষা দেওয়ার পরে কেন ভাই, এইভাবে শিক্ষা দেওয়ার না পরে এইরকম মদ খাই গরতাই গরর বউরে কিরেলে তোমারা এইরকম শিক্ষা দিবে আমার জন্য। এই যা এখন কান্দরিয়ার সোজা লাগই।
তো তুই কি দিবি দিয়া তো তুই
I
I মাম
I কিন্তু জানি তোর দর্শক আর হক
তোরা
আর এটা কি হইল আই অগ্রিম বাতা খাই বাম্বা লাদ তো হনো আসাইতে বল করে
আমার আর না হত তুই এখন যাগই, তুই যাতে হচ্ছে অমাঞ্চর হওয়া।
সিএম গইবা আসার মধ্যে ধরো না।
আচ্ছা একজন সাক্ষী তো লাগে, সাক্ষী যেতে
ও
ইসালাম ইসালাম
লাগে। আর বাইরে ইদ্রিসের সাক্ষী রাখি।
সাক্ষী কিল্লে সাক্ষী আমামু।
আহ মামু কেন এখন কি আর মামু ডাকর, এখন আর মামু নড়াইস গিয়া এখন আর বাইরে একটা শাড়ি দিয়ে তুই এখন আর কোনো সমস্যা নাই তো?
আচ্ছা কি রাখতাম? সমস্যা নাই। কি আরে কি দিবা নাকি?
আরে করি ফেলাইতারে বিতে বিগিয়া।
কি তোর বিয়ে করতো?
আমার বুয়া তুই আর সময় চাইয়া এ দাও
ওই আমার আরে করতো। এই কে
আয় তাহলে হ্যাঁ হ্যাঁ অসম্ভব ফতামো আর ফরান থাকতে ইবে তোমার তো রইতম দরহারলি বেড়াই দরহারলি বেড়াই অনেকখান জায়গা যাই বেশি এসে বইরে দরহারলি আই সালাম মারে বিয়া করা দিও।
এই যা না না, ও ভাই রে, আত্মা পছন্দ হয়েছে।
না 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 না,
ও ভাই রে,
আই কিবা করি দেখে তোমার তো পছন্দ
সারা জীবন সারা জীবন তুই আয় ফালাই, তোরা আয় ওয়ারে রাখি, নাহলে আজকে নিবিয়ান ঘরে তো তুই তালাক দি ফেলাই। এখন আল্লাহ বলি আরে কবুল করছি আর তুই এখন
তাই বলি তুমি বাইনা বর বিয়া করিবা না।
হ্যাঁ পাই নেবো হোডে তোর লয় তালাকও কি করছো আমার
আর বুঝিবার চেষ্টা করো না, হাজার হাজার মানুষ তোমার সামনে তারা কি করবে? তোমারা
যাই তার পারমিশন লইয়া রাইতো করি রায়।
কি পারমিশন তোমার পারমিশন দিও নাকি? কি পারমিশন না তো দেখো না।
তোমারা পারমিশন দাইবে দোলাই করিবা লাই। ও মামু,
আচ্ছা তোমারা যদি আমার পারমিশন ন দিও, তোমরা যদি পারমিশন ন দিও, পারমিশন ন দিও, এরকম এরকম দিও বাড়ানো। এই আঙারার মতো হঠাৎ টাউট শ্রেণীর মানুষ আছে যারা এই হামিম করে, ইতারা তুমি সাবধান। আর মাই ভুয়াল আরো বেশি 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 সাবধান। ধন্যবাদ, ওনারা ভালো থাকছেন, ওনারা আর আর দোয়া করছেন, আর আর নাটক চাইছেন,
মামু আর কেন হ
ওনারা ভালো থাকছেন, আর আল্লাহ দোয়া করছেন।
আর আলে দোয়া করিবেন অবশ্যই, আর যাতে ওনারা ভালো ভালো কিছু উপহার দিতে পারি।
তবে এই ধরনের এই সোনা মিয়া গোছর যারা টাউডল আছে, ইতারা তুমি দূরে থাকছেন, ইতারা সাবধানে রাখছেন।
ইতারা হইলে বেগুন আর ভাই কল আর কিছু আর বোন কল আসুন বেগুনে তোমার বাবিটা কি মস্কারি করিব, তুই একা মান্য করিবা দেরি
না না ইয়া নেলে হনো মাইন নাই দাহিত তারিবু
অন্য কিছু নয় আবার।
না, আই আবার মনে করছি অন্য কিছু।
আর পুরো আরো কমও আছে এই দুনিয়ার মাঝে আতে মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন কিয়া নাই, নতুন দুঃসম্পর্কর ভাই আছে আর আর মো আছে, বুঝছো না?
আচ্ছা দূর তোমার এতন কিছু না লাগতো, আই আসি তো না এখন তোর আই তো তোমার সাথী।
দিও না আজ বিয়া নহ করি তো আর কবুল হওয়ার আগে লতি তুই যদি সেতর ভেতর করলে মাইস হইবে তো।
ওটা ভাই না ইবা হলে
আহা,
অব
আসসালামু আলাইকুম।
সালাম করো
ইবা হন
অমা আসসালামু আলাইকুম।
এটা ফতিয়া ধরে ওটা
ফদর দেন বাজি তুই আজি নম্বর বার্তা গিয়ে কই দে কদম বুসি ঘর দে,
হজম বুদ্ধি কিনলে, হজম বুদ্ধি কিনলে করে হসে না।
কদম বুসি ঘর দে অমো।
ইকাইজো তুই ইকাইজো হ্যাঁ কিল্লে করে দি ইয়া অমা
আরে ইবে কি ইবা ইবা আই বিয়া করে আননি দে।
বিয়া করছ দে
ও
ও
তুই, আরে ন হই আরে বিয়ে করছ দে মানে
না আজ কবুল ন করি, কবুল তোমার হাত দিয়ে করাইম মানে বিয়া করি বললা হতাবার্তা কমপ্লিট করে আননি দে আর কি।
তো হ্যাঁ আরে বড় করি আর ফাঁসুই ফেলার দে, ফাঁসুনোর আগে আত্মা সাহানো পড়িব।
কি চাইছা ইয়ে বুদ্ধি না দেখো তুই
ওমা ওমা
তাই চল স্যার স্যার
ওমা
হইকে যাইতাম।
আমার তুই ফার্মের মুরগি কিনতে আইসো পাল্লার সিবি সাবি যাইবা নাকি?
ওয়া মুখের মধ্যে লাল লাল গিয়ে গিয়ে না উড়ত।
হ্যাঁ
আরে লিপস্টিক দিয়ে তো তোমার লাল চাই তো হইতে না তো বাদে মনে করিবে তোমার বাই নাবো তুই বেরোর।
ও লাখ লাখ বেড়া ওটা অবাই নে
কি কি অমো
লাগছে না।
কি রাখে তে এই যে তোমার নামে বহুত বদনাম আছে, তুমি বলো হন মাইয়া ভুয়ার চাইলা দে মাইয়া ভুয়াই ফ্যাগনেট গিল কই।
আরে বালা করি চাইছে। আহা ও ভাই রে, এই আগের কথা, এই আগের কথা হচ্ছে চাইছে না।
কিশোর দে ওই তো তোমার চাওয়ানোর কি আছে?
ও ভাই রে ওটাই দিচ্ছে।
কি কি কি
ও ভাই রে কিয়া এই ইবে তো নাগিবে, নাগিবে তো বড় লম্বা দে।
আরে নাক লম্বা হর, এই নাক একটা করে যাওয়াই দেওয়া চাই।
এই ওটাই কি নাগিবে, এই নাক লম্বা।
কি
তারপরে তাছাড়া ইবে ছেগা আইজেন তো ওটা তোর লগে নমানায়।
তাহাল্ল মানাতে
এই ইবে শরীরে অত তোর লয় নমানা।
তাহাল্ল মানাতে হইতে পারে
ইবে নাগর লগে যদি আগান নাগর কর্ষণ খায় তাহলে আগুন ধরিব।
কি বাজি হতা হইলা তুমি তুই আয় কিন্তু অঞ্জালা দিও ম্যাডাম হতা সুদা
ও বাজি ও বাইরে ওই এখন ওই কিছুক্ষণ পরে এনে জ্বলি উঠিব। ইবে সোনা বিয়ার কাছে আই গিয়েছে, এখন আগুন কিভাবে জ্বলিব ইয়ার সাবি দেখালে বাইরে। এখন একটা হাম ঘর, এখন আড্ডা করিস, এখন তাড়াতাড়ি যাগই ডাকিয়ারে হাজিরে আইয়ান আই এখন আশ্চর্য করি নমারি নমারি।
কি হলে। আরে ফলই না হলই ভাই বিয়া করি পারলাম নিতে চাও।
আরে রাখ তোর বিয়া, আজ তোর বিয়ের বয়স হয়ে না ওটা। এই বিয়ে তোর লয় মানাইতে হনো, এই বিয়ে আয় করছিলাম দে।
বিয়ের বয়স হই না মানে?
আরে তুই নফুন না
এই
ইবের বিয়ের বয়স নয়, আর তোমার বিয়ের বয়স কি ইয়ে কি দে? তুই তো একটা খবরত একটা উড়ে।
এই মাইয়া এ ইনা এনে মনে হচ্ছে আর বয়স আজ বেশি নয় তো।
ফোন আয় তোমার হই এই ইতার বয়স আছে বেশি নো হয় 67 ভাড়া তো মোটে বুঝছো না
ও ভাই না এই মাত্র মাত্র এই ও ভাই নে আরে জীবনের মধ্যে
কি
ওই
এতদিন পরে, এতদিন পরে আই বহুত এতদিন পরে মিলে গিয়ে দাও বাইরে।
এই গায়ে সিঁড়ি দেই মুতো
ও বাইরে সাইসার সাইসার ও বাইরে আই সাইসার।
আমার আরেকটা হতা ফোন না। আরে তুই ইমোশনাল কই যার গেঙ্গরি
আহা ইমোশন নম I motion গিয়ে গিয়ে
ওই ইদ্রিস, আর তো লাগাতে ইবে পাবনা তো চুরে
আই
আর কি আ কই অম রিল্যাক্স রিল্যাক্স গিয়া আয় তোমার দরকার হইলে বড় দিয়ে মার হতা কেন একটা শুনিবার চেষ্টা করো।
ইচ্ছে পাল্লার।
এই চো আই এই জীবনের মাঝে বহুত চেষ্টা করছি বিয়া করিবার লাই, তোমারও বহুত হই বিয়া করাইবার লাই, কিন্তু তুই হতে ভাই নাই আজ নিজে বিয়া করি না পারি।
ও ভাই আই গত সপ্তাহের মধ্যে স্বপ্ন দেখছি যে পয়লা বৈশাখ, এইবার আর পয়লা বৈশাখ আর বিয়ে হইব, মাইয়া মিলে গিয়ে কই আর বাইরে আর মাইয়া
কি অম হালিয়া হালিয়া রাতিয়া স্বপ্ন দেখি দেবা দি জানালে তোমার বাইচেই দে।
এই না, তোর গার গিয়ে গই এখন আর বেশি হাতার।
অম অম ইয়া আর হালা আছে নার্গিস, তোমার এইবার বিয়ে করা দিও।
অমর এই মাইয়া, এই তোর নাম কি?
আর নাম তো Jesmin.
Jesmin, আহা, আর লগে নামের লগে মিলে গিয়ে সোনা মিয়া Jesmin.
তোমার লগ
এই গিয়া এই এই দিদিয়া তুই লফর লফর
হ্যাঁ
কি আই লফতে
এই বেড়া বেড়া হান হাতে টিয়া পয়সা কিছু নাই। এই যে দোয়ান আছে যে রামু বাজারের মধ্যে দোয়ান আছে যে, এই দোয়ানে থাকতে মাসে মাসে টিয়া দেওয়া পরে।
হ্যাঁ হ্যাঁ।
এটা চারিমিক বাইকে হাতে হাতে টিয়া একদিন হাতে দেওয়া পরে। তো খুব ক্যাপিটাল কিছু নাই। ছোট হালে আয় লই যাই যে গদ্দনিয়াতন লই যাই আর আয় বড় করে দিতে। এখন তার হতা বলি যাগই এতিয়া এই সোনামি একটা জায়গা জমি সম্পত্তি বহুত কিছু আছে। তাছাড়া তোর লগে আর লগে মিলিবেও বালা। আই সারা জীবন বিয়া নাও করে দেখালি তোর লাই বলে অবাই রে ন অবাই রে আর হতা নহয় অবাই রে।
কি কি হইতে কি হত না হত মো তুই আর বাত ফাইছে আর বাত বাত ফাতুত তো বাত হারিল না পারি বেল্লা।
ওই এই যা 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 যা, একে যা একে যা
এইবারে জিজ্ঞা এইবারে জিজ্ঞা হারে করিব জিজ্ঞা।
কি আরে তোমার আয়ার নিতে না
একে যা।
এই
না মানে ইয়া আতে ভালোবাসা নলা তো আতে টিয়া লাগে দে।
এই যে কারেন্টের মতো আইডিয়া কারেন্টের মতো কারেন্টের মতো
আরে টিয়ার মতো নাই এই তো আর মতো টিয়া পয়সা কিছু নাই চারিগো ফোর আছে নি মাছের ফোর আরে টিয়া পয়সা কিছু নাই।
এই টিয়া হাত আছে দে।
আই অম তুই কিন্তু হাম্মা মালা নগরের বাদে কি
Jesmin অবাই রে অবাই রে, আল্লাহ একলা দোয়া করিস, আল্লাহ একলা দোয়া করিস।
কি লাই
আয় আজিয়া লই যাই আরে এখনই বিয়ে করি, এখনই বাসর করি ফেলে। খালি বছরের হইলে নয়া নয়া বছরের মধ্যে আবার নয়া করে আর গপ করছেন দরকার হইলে। এখন এবারে লইয়া যাই গই কেন কেন দোয়া করিস।
অম আবাদি তুমি যাইবার আগতে আরে বোতল বিচারি দা আই মরি যাই গই।
আচ্ছা বিজয়টা দোয়া
আচ্ছা বিষ আনি দিলে দিলাম, এর অসুবিধা কি?
আচ্ছা দা দা দা
এই মারানি জি মারানি বো ফাটলে ফেলাই তো তোমার ইকা
অবাই রে ও অবাই রে জাগো আর নহান্দি
কি
অমঞ্চের বুয়া বিষ খাইবে লাগে শোনো মরে যাকে শোনো আরো।
সুখে জাগো।
আরে কিলে ঘুরতে যা যা তুই যা।
কে দা তাও
এই ইবে রাখ এ আলগে চল চলো আর আদাই চলো।
অমক চাইয়া হাম্মাম বালানো করো উগো হতা আছে দে মতো বারা বাইনা করো মাই সুযোগে ফাইলে ওন জ্বালা দিয়ম। আয় তোমার আরো হয়ে যায় রাজিয়ালতি আর মসুনা মিয়াল্লা আল্লাহ জিয়ার এখন সম্পর্ক আছিল মোবাইলের সম্পর্ক ইটা সম্পর্ক বেড়াই আয় আর তো লাথি মাতি ইতাল্লা আজিয়ালতি আল্লাহ হন সম্পর্ক নাই ইতাল্লা বলে আয় জাগায় জাগায় বেইজতই শেষ পর্যন্ত ইয়ার আর হব লগি আয় এখন যাই থানা যাই মামলা করছো এখানে ওয়েট করো তোমারা।